ওই দেখো তোমার জামাই সেটলি চলে আসছে, বুড়ি মনে আবার পালিয়ে গেছে।
তুমি চুপ করো, মেয়ে পালিয়ে যাওয়ার কথা তুমি জোরে বলছো কেন?
মা, আপনার লাতিপুটি সব নামিলেন, এই চূড়া সারা পথ কাটতে কাটতে আসছে।
লাতি পথে তো নামি লেবো, আমার মেয়ে আসেনি, ওর খবর ভালো তো?
হ্যাঁ খবর ভালো, কিন্তু আপনার মেয়ে আবার অন্য ছেলের সাথে পালিয়ে গেছে।
কি আবার পালিয়ে গেছে? কার সঙ্গে গেছে তুমি কি জানো?
আমি কি করে বলবো আব্বা, ফোন একটা ছেলেকে করে নাকি অনেক ছেলেকে ফোন করে, যার তার সাথে মনে হয় পালিয়ে গেছে।
আশ্চর্য ব্যাপার যে তোমার তো কোনো দায়িত্ববোধ নাই। তোমার বউ কার সাথে পালিয়ে যাচ্ছে তুমি খোঁজ রাখবা না? এই ফোনটা লাগাও তো, আমি বুড়ির সঙ্গে কথা বলবো।
ঠিক আছে আব্বা, ফোন লাগাচ্ছি। হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি ভালোভাবে পৌঁছে গেছো তো?
হ্যাঁ আমি পৌঁছে গেছি। তুমি মাদের বাড়ি চলে গেছো?
হ্যাঁ চলে এসছি। যে ভাইয়ের সাথে গেছো সেই ভাই কি করছে?
ও কি করছে না করছে তোমার কি? ফোনটা দাও আমাকে। হ্যালো বুড়ি, জামাই যে বলছে তুমি নাকি অন্য ছেলের সঙ্গে বেরিয়ে গেছো, কথাটা কি সত্যি?
হ্যাঁ আব্বা, আমি অন্য ছেলের সঙ্গে চলে এসেছি।
বুড়ি তুমি কি বলছো? তুমি যাত্রার সঙ্গে চলে যাও কেন? গ্রামে আমার একটা মান সম্মান নাই।
কি করবো আব্বা, ছেলেটা বারবার করে বললো, তাই আর মুখ এড়াতে পারলো না, চলে আসলো।
যে ডাকবে তার সঙ্গে চলে যেতে হবে নাকি? ছেলেটা কেমন কি কাজ করে তা কিছু দেখবা না?
আব্বা ছেলেটা খুব ভালো গো, একটা বাপের একটা ছেলে, পাঁচ বিঘে জমি আছে, আবার দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ তাহলে তো খুব ভালোই। ঠিক আছে মা, তাহলে তোমরা ভালোভাবে থাকো।
আব্বা, আপনার মেয়ে কি বললো?
তোমার তুই তো পার্টি খুব ভালোই বলছে, মেয়ে তো আমার এবার সুখেই থাকবে।
আব্বার কথা, এর আগে তো ভাটা মালিকের সাথে পালিয়ে গেছিল, যখন কাদা শানতে বলেছে না তখন ভেঙে আমার কাছে পালিয়ে এসছে। এইবার দেখেন কি হয়।
কি হবে আবার? সব সময় তোমার অসাহিত কথাবার্তা, তার লেগে তো তোমার কাছে মেয়ে থাকে না।
ওর লেগে থাকবে না কেন? ওই দেখো জানোয়ারদের লেগে থাকে না, কিভাবে খাচ্ছে দেখছো? আমরা খাবো কি?
নানি, তুমি আবার রান্না করবা, আমাদের খাবার গালাগালি করছো কেন?
তোদেরকে গাল দেবো না ধূপ দেবো, তুমি তাড়াতাড়ি ওদের ব্যবস্থা করো, ওদের জ্বালা আমি আর সহ্য করতে পারবো না।
আরে ওদেরকে তাড়ি দিলে যাবে কোথায়? আমি ওদেরকে এমনি এমনি খেতে দেবো নাকি? জামাইকে মাঠে লিখি দুটো মানুষের কাজ করে নেবো, তারপরে এদেরকে খেতে দেবো।
আমার কোনো আপত্তি নাই আব্বা, শুধু দুবার দিন বিড়ি লিও তাহলেই হবে।
বিড়ি কেনে সিগারেট শুদ্ধ যাবো, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করলে গা, মাঠে যেতে হবে।
ঠিক আছে।
নানি, পাঁচটা টাকা দাও না, দোকানে বিস্কুট কিনে খাবো।
এই এক্ষুনি ভাত খালি যে, আবার পয়সা কিসের?
ঠিক আছে নানি, তুমি পয়সা দিও না, তাহলে আমি এই ডিমটা বেচে বিস্কুট কিনে খাবো।
আ, তুই আমার মুরগির ডিমটা বিক্রি করে দিবি? তোর কিছু বলি রে।
নানি, পাঁচটা টাকার লেগে আমাকে মারলি?
মারবো না, তুই যদি বাড়াবাড়ি করিস না তখন মারবো।
তুমি আমাকে মারবা? এই তোরা দাঁড়িয়ে কি করছি, লাগা মার।
ও বাবা গো, মা গো, মেরে ফেললো। তুই আর আমাকে মারিস নে।
এই তোর নানিকে মারছি কেনে? ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে।
এই চুরা, চুরা তোর নানিকে মারছি কেনে?
মারবো তো ছেড়ে দেবো নাকি? ও আমার ভাইয়ের গায়ে হাত দিছে, বাড়ি ঘরে সব আগুন লাগিয়ে দেবো।
এই চুরা, বাড়ি ঘর আগুন লাগিয়ে দিয়ে বলছি, আবার তোর মাও বাড়িতে নাই, তাহলে থাকবে কোথায় রে?
বাপের কথা দেখেছো? বাপ যেরকম তার ছেলে সেরকম।
তুমি ভুল বলছো মা, ছেলের সাথে তো আমার চেহারা কোনো মিলই নাই। পাড়ার লোকে বলে তুই ছেলে আমারই না।
তোমার যদি ছেলেই না তাহলে অত যত্ন করো কেন?
আমার ছেলে না তো কি হয়েছে, আমার বোধ তো ছেলে।
ওগো, তুমি এদেরকে বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করো। ওরা যদি থাকে না তাহলে আমি এক্ষুনি বেরিয়ে চলে যাবো।
মা, যাত্রার সাথে হুট করে বেরিয়ে যায় না, একটা ভালো ছেলে দেখি বেরিয়ে যায়, না হলে আবার আপনার মেয়ের মতন ঘুরে আসতে হবে।
এই জামাই খাসি আবার কি বলছে? আমি আমার মায়ের বাড়ি যাবো বলেছি, কোনো ছেলের সাথে না।
ও হ্যাঁ, আমি বুঝতে পারিনি মা, আপনার মেয়ে বেরিয়ে যায় তো, তাই আমিও ভেবেছি আপনিও বেরিয়ে যাবেন।
আমার বাড়িতে আসো, বুঝি সুজি কথার উত্তর দিবা, আমার বকে লিয়ে আর কথা বলবো না।
ওদের সাথে কি কথা বলছো? ওদেরকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও, নাহলে আমি চলে যাব।
মা আপনি যায়েন না, আপনার মেয়ের তো দু মাস যাওয়া হয়ে গেল, আর কিছুদিন থামেন, ও ঠিক চলে আসবে, তারপরে আমরা চলে যাব।
না রে, আমার মেয়ে এখন খুব সুখে আছে, তোর ভাত খেতে জীবন আইবে না।
তোমার শাওরি ঠিকই বলেছে, আমার মেয়ে আর আসবে না। তুমি তোমার ছেলে পিলি বাড়ি যাও।
আসবে না মানে? ওই দেখেন আব্বা, আপনার মেয়ে চলে এসছে। রমজান সোহেল সাহেব তাড়াতাড়ি বেরিয়ে আয় রে, এরা তোর মা চলে এসছে। তুমি ভালো আছো তো? তুমি অনেকদিন বাঁচবা, তোমার কথাই হয়েছিল।
এ মা চলে এসে, মা চলে এসে, কি মজা।
এই তোরা সবাই চুপ কর। বুড়ি তুমি এসো, ছেলেটাকে লেসনি।
ওকে কোথায় পাবো? ও তো আমাকে তুই পালিয়ে গেছে।
তোমাকে তুই চলে গেছে? শালা কি বেঈমান লোক গো। তোমার একা আসতে খুব কষ্ট হয়েছে তাই না?
কষ্ট তো হবেই, একলা আসলে কষ্ট হবে না?
তোর মরাই ভালো। এবার যদি কোনো ছেলের সাথে যাস না, তোর এই ছেলেপেলে সঙ্গে করে নিয়ে যাবি, ওদের জ্বালা আমি সহ্য করতে পারবো না।
বালাই ষাট, ও কেন মরবে মা? ও যেন অনেক দিন বেঁচে থাকে।
এই তুই যে যাকে তাকে ভালোবাসা করে চলে যাস আর ঘুরে আসিস, তোর কি লজ্জা লাগে না?
আব্বা, মেয়েটা অনেক দূর থেকে এসছে, একটু শান্তি করে বসতে দেবেন না নাকি? ওগো চলো বাড়ি চলো, আমরা আর এখানে থাকবো না, থাকলে তোমাকে শুধু অপমান করবে।
চলো, যে বাড়িতে আমার সম্মান নাই আমিও সেই বাড়িতে থাকবো না।
ওগো কাকে ফোন করছো?
ও আমার একটা বন্ধু, তুমি তোমার কাজ করো।
আমি বলছি দিল্লিতে তো দু মাস থেকে আসলে, দেশটা কেমন গো? পাহাড় টাহাড় আছে নাকি?
এই বেহুশ, দিল্লিতে কোনোদিন পাহাড় থাকে? এর আগের বার যার সাথে পালিয়ে গেছিল সেইখানে পাহাড় ছিল।
তুমি তো সব দেশই দেখে ফেললে, এবার যদি কারোর সাথে পালিয়ে যাও না তাহলে আমাকে নিয়ে যাইও, আমারও দেশগুলো দেখতে খুব ইচ্ছা করছে।
ঠিক আছে নিয়ে যাবো, এখন ফোন করছে জ্বালাও না, রান্না করছো রান্না করো। হ্যাঁ শোনা বলো।
আমার সাথে কথা বলতে হলে ভালো করে কথা বলতে হবে, নাহলে তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না।
ও কথা বলো না, আমি তোমাকে খুব ভালোবাসি। কাল সারা রাত তোমার কথা ভেবে ভেবে আমার একটুও ঘুম হয়নি।
ও গো তুমি হল হল মিথ্যে কথা বলছো কেনে? কালকে তুমি আমার পাশে শুয়ে সারা রাত নাক ডেকে ডেকে ঘুমাইলি।
ছি, ফোন করার কিছু বলি রে, এ খাসি কাকে দেখি।
কি গো বাপ, তুমি ছেলে পেলেকে সাইকেলে সাজলি কোথায় যাচ্ছ?
আমি তো আপনাদের বাড়ি যাচ্ছি, আপনার মেয়ে আবার পালিয়ে গেছে।
হ্যাঁ, আমার মেয়ে পালিয়ে গেছে? তোমার শাশুড়িও তো পালিয়ে গেছে। আমি ভাবছি তোমাদের বাড়ি থেকে থাকবো।
আ আমার শাশুড়িও চলে গেছে, তাহলে ওরা আপনাকে খাবার করে কে খেয়ে দেবে?
আব্বা, এখানে কথা বাড়ি লাভ নাই, যেমন মা তেমন তার মেয়ে। তুমি তো রান্না জানো, তুমি আমাদেরকে রেডি খাওয়াবা। চলো।
তুই কমে গেলি রে, প্রতি বড়িতে তুই পালিয়ে গেছি, তিন চার মাস পরে চলে এসছি, আজ চার বছর হয়ে গেল, তোর কোনো খোঁজ খবর নাই। তুই বেঁচে আছিস না মরে গেছি রে?
আব্বা তুমি কার লেগে কাঁদছো? যে মা সন্তানকে জন্ম দেওয়ার পরে থুই চল যায় সে কোনোদিন মা হতে পারে না, তার জন্য তুমি বসে বসে কাঁদছো।
জানিস, তোর মা যাই করুক না কেনে আমি ওকে খুব ভালোবাসি রে।
তুমি ওকে ভালোবাসছো, ও কিন্তু তোমাকে ভালোবাসেনি। ও যতবার পালিয়ে গেছে তুমি ততবার মেনে নিছো। ওই মায়ের মুখ আমি জীবনে দেখবো না।
ও কথা বলিস নি, মা যতই খারাপ হোক না কেনে ও তো তোর মা।
ওকে তুমি মানতে পারো, আমি না। কথা না বাড়ি চারটি খেলাও গা।
ঠিক আছে, তোরা ভাত খোলগা, আমি আসছি।
কি ব্যাপার তুমি?
হ্যাঁ বাবা আমি। তোরা সব ভালো আছি?
আমি ভালো থাকি বা না থাকি সে তোমাকে দেখতে হবে না, তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরাও।
তোরা আমাকে তাড়িয়ে দিস নি মধু, আমি এখন কোথায় যাব বল?
কেনে একদিন যেখানে ছিলি সেখানে থাকবা।
আমার কোথায় যাওয়ার মুখ নেই রে বাবু, আমি অনেক অন্যায় করেছি, তোরা আমাকে ক্ষমা করে দিয়ে।
কোনো ক্ষমা হবে না, বাড়ি থেকে বেড়াও শিগগিরই।
তোর মাকে তুই ধাক্কা মেরে ফেলে দিতে পারলে?
হ্যাঁ, ও আমার মা না, ও একটা ডাইনি।
যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছে তাকে তুই ডাইনি বলছিস?
হ্যাঁ বলছি, বাপ যদি ছেড়ে চলে যায় মায়ের সন্তানকে আগলে রাখে। আরে কেমন মা, সন্তানকে মা ছেড়ে চলে গেছে আর বাপটা আগলে রেখেছে। আব্বা, বাপ মা বলে যদি কাউকে মানতে হয় না, শুধু তোমাকে মানবো, এই মহিলাকে না।
ঠিক আছে, তোর মাকে যখন তোরা মানবি নি তখন আমিও আর এই বাড়িতে থাকবো না। তোর মাকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব। তোরা ভালোভাবে থাকিস মধু। এই চলো।
দাঁড়াও আব্বা, এ তুমি কেমন মানুষ যে তোমার সাথে সারা জীবন অন্যায় করে গেছে তাকে নিয়ে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ? মা তুমিও দেখো, যার সাথে তুমি এতটা অন্যায় করে গেছো সে তোমাকে কতটা ভালোবাসে।
হ্যাঁ মধু, আমি বুঝতে পেরেছি তোর আব্বা আমাকে খুব ভালোবাসে, কিন্তু এই ভালো মানুষের প্রতি আমি যে অন্যায় করেছি তার কোনো ক্ষমা হয় না। তাও আমি তোদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তোরা আমাকে ক্ষমা করে দে। ও গো, তুমি আমাকে ক্ষমা করে দাও না, আমি এরকম ভুল আর জীবনেও করবো না।
তুমি কাঁদো না, তোমার কাঁদন আমার সহ্য হয় না। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। চলো ঘরে চলো, আমরা আবার নতুন করে জীবন শুরু করব।